আমি বাইবেলকে বলি অনেকটা ক্রসওয়ার্ড পাজলের মতো বিষয়। আপনি যদি বাইবেলের পুরো বিষয়গুলোর সাথে পরিচিত না হন, তাহলে বুঝতেই পারবেন না কোন বিষয়ের সাথে কোন অংশটা যুক্ত। অনেকে বহুবার পুরো বাইবেল পড়েছে, প্রশ্ন করার সাথে সাথেই বলে দিতে পারে সেই অংশটা কোথায় লেখা আছে, কিন্তু যদি জানতে চাওয়া হয় বিষয়টার অর্থ কী, তাহলে তারা সেই বিষয়ে কিছুই বলতে পারে না, কারণ তারা ঈশ্বরের কাছে বাক্য কি বলে, এর অর্থ কি জানার জন্য সেই জ্ঞান তারা চায়নি। বুদ্ধি এক বিষয়, জ্ঞান আর এক বিষয়, এবং প্রজ্ঞা আরও গভীর একটা বিষয়। প্রজ্ঞা শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকেই আসে। येशুয়া বলেছেন, তোমরা চাও, তোমাদেরকে দেওয়া যাবে। কি চাইতে বলেছেন তিনি? ধন, সম্পদ, বাড়ি, গাড়ি, সুন্দর স্ত্রী, সুন্দর স্বামী, জাগতিক সমস্ত বিষয়গুলো? না, তিনি সব সময় এগুলোর বিপক্ষেই বলেছেন, কারণ এগুলোর কোনোটাই স্থায়ী নয় এবং এগুলো সব এই জগতের, এই পৃথিবীর। যদিও এখনকার পালক প্রচারকেরা এগুলোর পক্ষেই কথা বলছে। ইন্ডিয়া থেকে আসা একজন প্রচারক চিৎকার করে সব সময় তার প্রচারে এই বিষয়গুলোই কি চাইতে বলছে না? এমনকি সে বলছে এখন তার এত অর্থ সম্পদ আছে যে সে চাইলেই তার পরিবার, যারা কোনো এক সময় তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাদেরকে সে সমস্ত সম্পদ সহ কিনে নিতে পারে, কারণ ঈশ্বর তাকে এত বেশি সম্পদ দিয়েছে। মনে পড়ে শয়তান येशুয়াকে কি বলেছিল? তুমি যদি আমার সামনে নত হয়ে আমার আরাধনা করো, তাহলে এই পৃথিবীর সমস্ত সম্পদ আমি তোমাকে দিয়ে দেব, কারণ এগুলো আমাকে দেওয়া হয়েছে। তাহলে সেই প্রচারক কার পক্ষ হয়ে কাজ করছে? জগতের ঈশ্বর নাকি সৃষ্টিকর্তার? ঈশ্বরের কাছে, ইহোভার কাছে উত্তম বিষয়গুলো কি কি? জগতের ধন সম্পদ নাকি তাঁর রাজ্যের পক্ষে কাজ করার জ্ঞান? মানুষকে খুশি করা নাকি ঈশ্বরকে খুশি করা?
পড়ুন মথি 7 অধ্যায় 7 থেকে 12। এশুয়া বলেছেন, তোমরা চাও, তোমাদের দেওয়া যাবে। কি চাইতে বলেছেন তিনি? জগতের সমস্ত বিষয়, নাকি জ্ঞান, প্রজ্ঞা, বুঝতে পারার ক্ষমতা এবং পবিত্র আত্মা? তিনি যে বিষয়ে চাইতে বলেছেন, আমরা কি সেগুলো চাই, নাকি জগতের সমস্ত বিষয় চাই? মনে পড়ে তিনি সেই ধনবান যুবককে কি বলেছিলেন? তুমি তোমার সমস্ত ধন সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে আমার অনুসারী হও। মথি 19 অধ্যায় 16 থেকে 22। পড়ুন মথি 6 অধ্যায় 19 থেকে 24। এই পৃথিবীর যাবতীয় ধন সম্পদ এখন শয়তানের অধীনে, তাই সতর্ক হন। সবচেয়ে বেশি প্রলোভন এই বিষয় থেকেই আসে। শ্যামায়েলের ভিতর থেকে ঈশ্বর কি বার করে নিয়েছিল? ঐশ্বরিক আগুন, অর্থাৎ প্রজ্ঞা। কিন্তু বাকি সমস্ত কিছুই এখনো তার কাছে আছে। আমরা জানি শয়তান দেখতে অতি ভয়ঙ্কর, কুৎসিত, বীভৎস। কিভাবে? কারণ এটা আমাদেরকে বলা হয়েছে, আমাদেরকে শোনানো হয়েছে, হলিউড থেকে বিভিন্ন মুভি তৈরি করিয়ে দেখানো হয়েছে। আসলেই কি সে দেখতে কুৎসিত, ভয়ঙ্কর? বাইবেলে তো এটা কোথাও লেখা নেই, বরং যা লেখা আছে সেটা হলো সে অসম্ভব সুন্দর, এক কথায় অসাধারণ সুন্দর এবং অন্য কথায় ভয়ঙ্কর সুন্দর। হবার কাছে সে যখন এসেছিল তখন সে উপস্থিত হয়েছিল উজ্জ্বল সুন্দর একজন সত্তা হিসাবে, এবং হিব্রু ভাষায় তাকে বলা হয় নাখাস। সে ছিল মহাজাগতিক এক প্রাণী। বাংলা এবং ইংলিশে লেখা সাপ। না, সে সাপ নয়, সে অতি সুন্দর এক প্রাণী হিসাবে হবার সামনে উপস্থিত হয়েছিল। এবার সেই প্রশ্ন, শ্যামায়েল কোথায়, কাদের সাথে ব্যবসা করত? সেই উপাসনালয় অথবা আরাধনার স্থানগুলো কোথায় ছিল? ১. সে তখন ঈশ্বরের সাথে স্বর্গদূত হিসাবে স্বর্গেই থাকত, কিন্তু ঈশ্বরের আদেশে সে বিভিন্ন স্থানে চলে যেত আলো নিয়ে, যেখানে আলো নেই। ২. সে তখন ঈশ্বরের আগুন, প্রজ্ঞায় পূর্ণ ছিল।
৩. সামায়েল ইহোভার বাধ্য ছিল, তাকে ভালোবাসত, কিন্তু তাকে ভয় করত না। ৪. সে অসম্ভব সুন্দর ছিল। ৫. তার মধ্যে কোনো খুঁত ছিল না। ৬. সে জ্ঞান এবং প্রজ্ঞায় পরিপূর্ণ ছিল। ৭. সে আগুনের মধ্য দিয়ে হাঁটাচলা করতে পারত। ৮. সে একজন রক্ষাকারী এবং প্রধান স্বর্গদূতদের একজন ছিল। ৯. সে একজন অভিজ্ঞ সঙ্গীতে পারদর্শী স্বর্গদূত ছিল। সে প্রচণ্ড ক্ষমতার অধিকারী ছিল এবং এখনও আছে, শুধুমাত্র প্রজ্ঞার আগুন তার মধ্যে নেই। সে মহাবিশ্বের সমস্ত ব্যবসার অধিকর্তা এবং ব্যবসার মালিক ছিল। সে তখনও শয়তান হয়নি। তাহলে সে কোথায়, কাদের সাথে ব্যবসা করত? ঈশ্বরের আরাধনার জন্য কোথায়, কাদের কাছে উপাসনালয়গুলো ছিল? আপনি কি কোনো ধারণা করতে পারেন? স্বর্গদূতদের সাথে? অবশ্যই না, কারণ স্বর্গদূতদের সমস্ত কিছুই ঈশ্বর দেখাশোনা করেন এবং তারা ঈশ্বরের সাথেই থাকে। মানুষদের সাথে? না, মানুষদেরকে তখনও সৃষ্টি করা হয়নি এবং মানুষ সৃষ্টি করার আগেই সে শয়তান হয়েছে এবং তাকে এই পৃথিবীতে ফেলে দেওয়া হয়েছে। তাহলে কাদের সাথে? এই প্রশ্নটা আমাকে বহুদিন জ্বালিয়েছে। এই সমস্ত প্রাণীরা তারাই যাদের বুদ্ধি এবং জ্ঞান আছে, তারা বুদ্ধিমান প্রাণী। তাহলে এই পৃথিবী ছাড়াও মহাবিশ্বে বিভিন্ন গ্যালাক্সিতে আরও বুদ্ধিমান প্রাণীদের অস্তিত্ব বর্তমান এবং তাদের প্রায় সবাই ব্যবসার ছলনায় প্রলোভিত এবং শয়তানের দলে যোগ দিয়েছে। আসলে তারা প্রায় সবাই শয়তানের শিষ্যে পরিণত হয়েছে অনেক আগেই। এই পৃথিবীতে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য বর্তমানে কেমন দেখছেন? ঈশ্বর দেখলেন তাঁর সৃষ্ট সমস্ত বুদ্ধিমান প্রাণী তাঁরই বিপক্ষে শয়তানের সাথে যুক্ত হয়েছে। তারা ক্ষমতা, জ্ঞান, উচ্চাসন, ধন সম্পদ, অসততায় সম্পূর্ণ নিমজ্জিত।
বর্তমানে এই পৃথিবীতে যা দেখতে পাচ্ছেন হুবহু একই রকম। তখন ঈশ্বর পৃথিবীর গঠন প্রকৃতি পরিবর্তন করা শুরু করলেন, যেন তিনি এখানে প্রাণ সৃষ্টি করতে পারেন। এবং একেবারে শেষে তিনি তাদের তিনজনের মতো করে, অর্থাৎ ঈশ্বরের নিজের প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করলেন। ধর্মতত্ত্ববিদেরা বলে থাকে ঈশ্বর তাঁর আত্মার প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করেছেন। আমি তো বাইবেলে তা খুঁজে পাইনি। যা লিখিত আছে সেটা হল আদিপুস্তক ১ অধ্যায় ২৬। তখন ঈশ্বর বললেন, আইসো আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। ইহোভা, এশুয়া এবং পবিত্র আত্মা, তারা তিনজনই তাদের অনুরূপ প্রতিমূর্তিতেই মানুষ তৈরি করলেন। ইহোভা মস্তক, এশুয়া শরীর, পবিত্র আত্মা আত্মা। প্রতিটি মানুষের মধ্যে ত্রিত্বের বৈশিষ্ট্য বর্তমান, অথচ আমরা ঐশ্বরিক ত্রিত্বের অস্তিত্ব বুঝতে পারি না।